জলের তলায় গোটা বাজার, বাজার না নদী বোঝা দায়। বাজার করতে হলে বুক সমান জল পেরিয়ে আসতে হচ্ছে নৌকোয় এবং বেশিরভাগ বেচা কেনায় বন্ধ। সমস্যায় ক্রেতা বিক্রেতারা। ছবিটা ঘাটালের আড়ঘোড়া বাজার এলাকার। জল কবে নামবে, পরিস্থিতি কবে স্বাভাবিক হবে, উত্তর অজানা।
রয়েছি ghatal পুরসভার দু নম্বর ওয়ার্ডের আড়ঘোড়া বাজার অঞ্চলের। আর বাজার অঞ্চলের ছবিটা একটু দেখাতে বলবো যে পুরো বাজার ইতিমধ্যেই জলের তলায়। বাজারে আসা হচ্ছে নৌকো করে। যদি যারা ভিতরের দিকে রয়েছেন অন্যান্য ওয়ার্ড, দু নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড বা সাত নম্বর, আট নম্বর, ন নম্বর ওয়ার্ড, যেগুলো মূলত বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সমস্ত ওয়ার্ডে যারা রয়েছেন তাদের যদি এই বাজার অঞ্চলে আসতে হয় তাহলে তাদের একমাত্র উপায় এই নৌকো। নৌকো ছাড়া আর কোনো উপায় নেই এই বাজার অঞ্চলে আসার, এই আড়ঘোড়া বাজারে আসার। কারণ বাজারে এসেও কোনো উপায় নেই, সমস্ত বাজার বন্ধ, গোটা বাজারই বন্ধ। বাজারের সামনে যে সমস্ত দোকান রয়েছে প্রায় হাফ দোকান জলের তলায় এখন। কিছু কিছু ছোটোখাটো দোকান যেগুলো পুরোটাই জলের তলায় রয়েছে। আর বাজারের যে ছবিটা প্রায় বুক সমান জল শুরুতেই, এবং যদি আরও ভিতরের দিকে যাওয়া যায় প্রায় এক মানুষ দু মানুষ সমান জল এই বাজারের ভিতরে। এবং এই একেবারে বাজারের মাঝখানেই রয়েছি। বাজারের মাঝখানের ছবিটা যদি দেখা যায় যে প্রায় বলা যায় যে বুক সমান জলের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে। এবং বাজারে ইতিমধ্যেই যে যারা আসছেন গ্রাম ভিতর থেকে, ঘাটালের আর একটু ভিতরের অঞ্চল থেকে, যে জায়গাগুলো অত্যাধিক পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত অঞ্চল থেকে যারা আসছেন তাদের আসার একটাই উপায় নৌকো। তবে পিডাব্লিউডির তরফ থেকে বা সরকারের তরফ থেকে নৌকোর ব্যবস্থা করা হয়েছে, যেগুলি সম্পূর্ণ বিনামূল্যে ঘাটালবাসীকে পরিষেবা দেবেন। যারা অত্যন্ত দূরে রয়েছেন তাদের যাবতীয় সমস্ত জিনিসপত্রের জন্য আসতে হবে বাজারে। এই একটাই উপায় নৌকো, সেটা পানীয় জল হোক, নিত্য প্রয়োজনীয় জিনিস হোক, খাবারের জিনিস হোক। কারণ পানীয় জলের কল পর্যন্ত ডুবে গিয়েছে, যে কল থেকে জল খাবেন সেই কল আর এই জল এক হয়ে গিয়েছে। আর সেই কারণেই ইতিমধ্যেই যদি কোনো অঞ্চলে যেতে হয় বা যদি পানীয় জলের সন্ধানেও আসতে হয়, খাবারের সন্ধানে আসতে হয় বা যে কিছুর জন্যই যদি আসতে হয় কোনো কারণে, একটাই উপায় এই বুক সমান জল পেরিয়ে এসে নৌকো করে এসে বাজারে আসা। আর এছাড়া কোনো উপায় নেই এই মুহূর্তে ঘাটালবাসীর। ক্যামেরায় শুভঙ্কর লাহার সঙ্গে রিক পুরকায়স্থর প্রতিবেদন, RPLUS news, Ghatal.